নমস্কার। জন্মাষ্টমী ব্রত কথা, কবি লক্ষণ ভান্ডারী। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি মহা ধুমধাম, মন্দিরেতে অবিরত চলে কৃষ্ণ নাম। এও গণ উপবাসী থাকে সারা দিন, কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ জ্ঞানে লীন। কারাগারে জন্ম নিল দেবকী নন্দন, বসুদেব রাখিয়া এলো নন্দের ভবন। যমুনায় পার হয় বনের শৃগাল, পিছে চলে বসুদেব মস্তকে গোপাল। অশনি ভরা বিদ্যুৎ ঝলসি চৌদিকে, মেঘের গর্জন শোনা যায় থেকে থেকে। অঝরে বরিশা ঝরে রাত্রি অন্ধকার, বাসুকি সহস্র ফনা করয়ে বিস্তার। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন, লহ নাম কৃষ্ণ নাম কহ সর্বজন। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন, লহ নাম কৃষ্ণ নাম কহ সর্বজন। নমস্কার।